বন্ধ করার পরে এখানে হইতে পারে, এখানে সম্ভব, এখানে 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 চারটা সিল মারবে। কয়টা সিল? চারটা সিলের চারটা নাম্বার আছে। এই চারটা নাম্বার আপনাদের লিখতে হবে। চারটা সিলের চারটা নাম্বার আপনাদের লিখতে হবে। তারপরে আপনাদের যে ব্যালট দিবে, ব্যালট বই, ব্যালট বইটাতে একশো পাতার করে একটা করে বই থাকবে, একশো পাতার একটা বই, ঠিক আছে? ওই ব্যালট বইয়ের এক প্রথম পাতার নাম্বারটা আপনাদেরকে বলবে, আপনারা জিজ্ঞেস করবেন, বইয়ের নাম্বারটা আপনাদের বলবে, সেই বইয়ের কত থেকে কত শুরু সেটা লিখবে। এবং যখন আপনাদের ভোট গ্রহণ শেষ হয়ে যাবে তখন তো আর ওই একশো পাতার পুরো বইটা শেষ হবে না, হবে? কোথায় যায় শেষ হইল? মনে করেন একশো পঞ্চান্নতে যায়, ওটা পঞ্চান্ন নাম্বার দুই হাজার তিনশো পঞ্চান্নতে শেষ হয়েছে, ওটা আপনার লিখে রাখবেন যে লাস্ট তিনশো পঞ্চান্ন নাম্বারে শেষ।
ভাই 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 রেকর্ড হইতেছে, করেন,
তখন শিট দিবে যে এখানে শিটের মধ্যে ব্যালট বক্স কয়টা, তিনটা ইউজ হয়, তিনটা নাম্বার, এই চারটা সিল মারছে, আর পাঁচ শেষ হলে আরেকটা সিল মারবে, এই পাঁচটা সিলের নাম্বার, ব্যালট বক্সের নাম্বার, পাঁচটা সিলের নাম্বার, ব্যালট বইয়ের ব্যালট পেপারের নাম্বার, এইটা আপনাদের লিখে রাখতে হবে।
রেকর্ড হইতেছে ভাই, করেন।
এটা কেন লিখে রাখতে হবে এটা পরে আসতেছে।
আপনি কথা বলতেছেন, রেকর্ড করতেছে।
এটা হয়ে গেল, তাই না? ব্যালট হয়েছে কিভাবে হয়েছে?
কিন্তু এইটা ক্লিয়ার হয়েছে কিনা মা বলতে।
ক্লিয়ার হয়েছে? হ্যাঁ, কি কোন কোন নাম্বার ক্লিয়ার হয়েছে? হ্যাঁ, এটা চলে গেল। তারপরে একজন ভোটার আপনাদের কাছে আসলো, ভোটার আসলে ভোটার পুলিং অফিসারের কাছে যাবে, সে একজন আপনার ওই নাম বলবে, এখন তার নামের সাথে নাম্বার বলবে, দুই হাজার তিনশো ছয় নাম্বার নয়ন। তা আপনার আবার যে আপনাদের ভোটার স্লিপ দেওয়া হবে সেই ভোটার স্লিপে দুই হাজার ছয়শো নয় নাম্বারটা খুঁজবেন, খুঁজে দেখবেন হ্যাঁ নয়ন, ঠিক আছে, টিক চিহ্ন দিবেন। আর তারা হাতের মধ্যে বাম হাতে কালি দিল কিনা এটা সেটা খেয়াল করবেন, কালি দিল কিনা। আর যে ব্যালট পেপারটা দিবে সেই ব্যালট পেপারটা আগে থেকে সিল মারা আছে কিনা সেটাও খেয়াল রাখবেন। সেটা প্রত্যেকটা ব্যালট ভোটার আসলেই সিল দিবে, ভোটার আসলেই ছিঁড়ে দিবে। তারপর ব্যালটের পিছন, ব্যালটটা তো ছিঁড়বে যে একটা অংশ তো বইয়ের সাথে থেকে যাবে, আর একটা অংশ ভোটারকে দিবে। এই দেখেন, মনে করেন এটা দুইটা অংশ, ঠিক আছে, ছোটটা একটা অংশ, বড়টা একটা অংশ। এই ব্যালটের পিছনে একটা সিল দিবে, ব্যালটের পিছনে একটা সিল দিবে, সিলটা হবে অর্ধেক এই অংশে থাকবে, অর্ধেক এই অংশে থাকবে, যাতে যে ব্যালট পেপারটা ভোটারকে দিবে সেই ভোটারের কাছে যখন যে ব্যালট পেপার যাবে সেটাতে অর্ধেক সিল থাকবে এবং ওইখানে অর্ধেক সিল থাকবে, এটা একটু নিশ্চিত করতে হবে। তারপরে যখন আপনি ভোটটা দিয়ে গেল, আপনি আপনার যে নোটবুক আছে সেটাতে একটা